Baba bor ene de।
<laughs> আমার বাবা।
বিহান, বিহান, মৃদঙ্গলাল, পুলিশ তোমাকে চারিদিক থেকে ঘিরে ফেলেছে, পালানোর চেষ্টা করবে না।
না মুরলি না, এখনো না আমার ভাই, খেলা তো এখন সবে শুরু হয়েছে। এ দেখ, তোর ছেলে এখনো আমার কাছে।
না না মৃদঙ্গ,
এবার আটকে দেখা, তোর মধ্যে সাহস থাকলে আটকা।
এই যে
মুরলি, ওদের বল যেন কৌশল্যাকে ছেড়ে দেয়, নাহলে এক্ষুনি তোর ছেলেকে মেরে ফেলবো আমি।
না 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 না, ওকে ওকে কিছু করিস না।
বিহান,
বিহান, বিহান, এখানে কোনো নাটক চলছে নাকি যে চিৎকার করে যাচ্ছিস? দাঁড়া চুপ করে, না হলে ওর খেলা আমি এখানে শেষ করে দেবো, বুঝলি?
ভারতী, ওঠো ভারতী, ওঠো।
কৌশল্যা, ওই দেখো, দেখা করতে কারা এসেছে। প্রণাম মা আমার, প্রণাম বাবা। কি সৌভাগ্য আমার যে তোমরা দেখা করতে এলে। বাহ মুরলি বাহ, তুই খুব পুণ্যের কাজ করেছিস ভাই আমার, যে পুরো পরিবারকে একসাথে এখানে ডেকে নিয়েছিস। আসলে ব্যাপারটা কি, বাড়ি থেকে বেরোনোর সময় সবার সাথে ঠিকমতো দেখা হয়নি। এবার আমি একটা নতুন জীবন শুরু করতে চলেছি। হ্যাঁ, আর আজকের পর তোমাদের কারোর সাথে আমার আর কোনোদিনও দেখা হবে না। মুরলি, এবার এই পুলিশদেরকে বল যেন বন্দুকগুলো নিচে নামিয়ে রাখে। তাড়াতাড়ি করো।
সবাই বন্দুক নামিয়ে রাখো।
আলাদা করে বলতে হবে নাকি? হ্যাঁ, তাড়াতাড়ি খোলো। এবার একটা কাজ কর মুরলি, আমার ভাই আর কাকাকে ছেড়ে দে, তাড়াতাড়ি কর। আরে ছাড়। আয় কার্তিক, কাকা এদিকে চলে এসো।
চলো।
তোর শুধু এবার আর একটাই কাজ ভাই আমার, তাড়াতাড়ি একটা গাড়ির বন্দোবস্ত করে দেওয়া। তাড়াতাড়ি কর, আমাদের বেরোতে হবে এখান থেকে, সময় নেই এমনিতেই। তাড়াতাড়ি কর।
দাদা, তোর টাকা, গয়না, যা কিছু চাই সব নিয়ে নে। আমি কিচ্ছু বলবো না, আরো চাইলে আরো দেবো তোকে। শুধু আমাকে আমার বাচ্চা ফিরিয়ে দে। তুই আমার বড় দাদা, তোর ছোট ভাইয়ের সঙ্গে এরকম করিস না, হাত জোর করছি তোর সামনে।
কি বললি? আমি তোর দাদা? হ্যাঁ কৌশল্যা, কি বলছে ও? আমি নাকি দাদা? এতদিন তো টাকার অহংকারে তুই যখন ইচ্ছে হয়েছে আমাকে মন খুলে অসম্মান করেছিস, আর এখন বলছিস আমি তোর দাদা? আরে কর্মচারীদেরকেও তুই বেশি সম্মান দিয়েছিস আমার থেকে, তখন তোর সম্পর্কের কথা মনে ছিল না? এখন বলছিস আমি তোর দাদা? মুরলি, আমাদের আর কোনো সম্পর্ক নেই, কিছু নয়। তুই আমাদের জীবনে জোর করে এসেছিলি, আর ঢুকতেই তুই আমার মা, বাবা, ভাই, বোন সবকিছু কেড়ে নিলি। সবাইকে, তোর সাথে কোনো সম্পর্ক নেই।
এসব কি কথা বলছিস মৃদঙ্গ? এইসব কিচ্ছু না তুই যেগুলো ভাবছিস। আরে তুই তো আমাদের সন্তান, তুই এই পরিবারের ছেলে, তুই কিভাবে এই কথাগুলো ভাবছিস? বিহানকে তুই কিচ্ছু করবি না, কিচ্ছু করবি না। তুমি কিছু বলছো না কেন? ওকে বোঝাও না।
মৃগাঙ্ক, তুই আমাদেরই ছেলে, আমাদের রক্ত। ফিরে আয় বাবা, ফিরে আয়।
আরে কৌশল্যা, আরে শোনো সবাই কি বলছে। Good morning, good morning. এতদিনে তোমরা বুঝতে পারলে যে আমি তোমার ছেলে? যখন তোমাদের নাতির জীবন বিপদগ্রস্ত তখন বুঝতে পারলে। তার আগে তো তোমাদের দুটোই ছেলে ছিল, মুরলি আর ডমরু। আমি তো অশিক্ষিত মূর্খ টিপসই দি, আমি তো শুধু একটা কন্ডাক্টর ছিলাম তোমাদের জন্য। এখন ছেলে কি করে হলাম? হ্যাঁ,
এরকম কিচ্ছু না দাদা, তুই মনের মধ্যে যে বিষ জমি রেখেছিস এমন কিচ্ছু নেই। তুই বাড়ির বড় ছেলে ছিলি আর থাকবি দাদা, আর এটাই সত্যি। সেজন্য এত কিছু হবার পরেও তোকে বলছি বাড়ি ফিরে আয়।
কোন বাড়িতে মুরলি? যেদিনকে তুই ওই প্রাসাদটা পেয়েছিলি না, সেদিনকে আমাদের মাথার উপর থেকে ছাদ সরে গেছিল। ওটা তোর বাড়ি, শুধু তোর। আমাদেরকে ওখানে তুই শুধু আশ্রয় দিয়েছিলি। আর এই কথাটা তুই বারবার প্রমাণ করেছিস বিভিন্ন সময় নানাভাবে। এবার আমি একটা নতুন জীবন শুরু করতে চলেছি, আর সেই কারণেই আমার হাতে একদম সময় নেই। সেই জন্যই এই পুলিশদেরকে বল যেন সরে যায়, তাড়াতাড়ি কর।
ঠিক আছে, আমাদের মধ্যে কেউ তোকে আটকাবে না দাদা, আমি কথা দিচ্ছি তোকে, তোকে কেউ আটকাবে না। তুই যেখানে যেতে চাস চলে যা, ব্যাস। আমার বাচ্চাটাকে আমাকে দিয়ে দে, আমি আর কিচ্ছু চাই না, না তোর থেকে না বৌদির থেকে, কারোর থেকে না, শুধু আমার বাচ্চাটা দে।
তুই আমাকে কি ভেবে রেখেছিস? আমার কপালে কি লেখা রয়েছে যে আমি মূর্খ? আমি তোর বাচ্চা তোকে দিয়ে দেবো, আর তারপরে এই পুলিশরা আমাদের উপর ঝাঁপিয়ে পড়বে। বা রে বা মুরলি বা, ওকে কি করে ছাড়বো বলতো? ও তো আমাদের সুরক্ষা কবচ রে, কি তাই তো? ওকে আমি আমার সাথে নিয়ে যাব, আর তোর পাপের শাস্তি এবার ওকে পেতে হবে মুরলি, ওকে।
না, আমি জানি তুই বিহানকে গুলি করবি না। আমার বাচ্চা আমাকে ফিরিয়ে দে দাদা।
মুরলী বাবু, মুরলী বাবু, মুরলী বাবু, মুরলী বাবু, না মুরলী বাবু, মুরলী বাবু আপনি কি করছেন?
ভারতী যাও এখান থেকে।
আমাদের বিহান, দাদা, দাদা ওকে ছেড়ে দাও।
ভারতী, ভারতী যাও এখান থেকে।
বোঝা নিজের স্বামীকে, বোঝা ওকে, যেন কোনো বোকামো না করে, নাহলে আমি কিন্তু সবকিছু করতে পারি, সবকিছু।
দাঁড়া মুরলি, দাঁড়া বাবা।
দাদা, দাদা, দাদা আটকাও না ওদের। দাদা মুরলি বাবুকে বলো। মুরলি বাবু, না মুরলি বাবু এরকম করবেন না, না মুরলি বাবু এরকম করবেন না।
মুরলি তুই থাম, মুরলি থাম, ওর হাতে বন্দুক আছে, তুই থাম, থেমে যা, যাবি না।
মুরলি, মুরলি আর এগোস না, ওখানেই দাঁড়া।
এগোস না বলছি।
না দাদা না, তুইও তো বিহানের কিছু হোস, তুই ওকে গুলি করতে পারবি না। দে দে আমার বাচ্চা ফিরিয়ে দে।
আমার কারোর সাথে কোনো সম্পর্ক নেই মুরলি, কোনো সম্পর্ক নেই। এগোবি না বলছি, নাহলে কিন্তু এক্ষুনি এক্ষুনি তুই তো সবকিছু হারিয়ে ফেলবি, বলে দিলাম। তোকে আমি শেষবার সাবধান করছি মুরলি, এগোস না। তুই বেশি হিরো সাজছিস তো। এই দেখ, আজকে তোর আর আমার সব হিসেব শেষ।
বিহান।
আরে মা, এটা কি?
তুমি তো সব খাবারই বানিয়ে রেখেছ। ঠিক আছে দাও, আমি সবাইকে দিয়ে আসছি।
না কাকা, আমি দিয়ে আসছি।
আরে মা, যখন তোমার কলেজে ছুটি পড়ে যায় তখন তো আমাদেরও ছুটি হয়ে যায়। তুমি আমাকে রান্নাঘরে যেতেই দাও না।
কাকা, এই নাও, তোমার টিফিনটা করে নাও। বাকি সবাইকে আমি দিয়ে আসব। সবার প্রথমে আমি জাসমিন দিদিকে দিয়ে আসি। জাসমিন দিদি, সকাল হয়ে গেছে, টিফিন। জাসমিন দিদি, জাসমিন দিদি, দিদি টিফিন।
ও মাই ভগবান, সব কটা এখানে শয়তান। এই জলখাবারটা এনে আমার মাথার উপরে তুই রাখ, কারণ এই টেবিলটা তুই তো তোর সঙ্গে করে শ্বশুর বাড়ি নিয়ে যাবি, তাই না? ও ভগবান, সকাল সকাল আমার ঘুমটা নষ্ট করলো। ও মাই ভগবান, জাসমিনের আবার টেনশন। একটা কাজ করব, কাল থেকে না নিজে ঘুমানোর আগে ওকে ঘুমের ওষুধ দেব। না নিজে ঘুমায় না কাউকে ঘুমাতে দেয়, একটা অতৃপ্ত আত্মা।
হ্যাঁ, এসো এসো। হ্যাঁ হ্যাঁ, বৃহস্পতিবার চলে এসো, আমি দেখা করে নেব। আচ্ছা ঠিক আছে।
দিদা, দিদা, আমি টিফিন নিয়ে এসেছি।
ওফ, তুই আবার রান্নাঘরে গেছিস? আরে রিমঝিম, তোকে বোঝানো আর দেওয়ালে মাথা ঠোকা দুটোই সমান, তোকে দিয়ে কিচ্ছু হবে না। আরে মা, তুই রাজকুমারীর মতো জন্মেছিস এই বাড়িতে, তাই রাজকুমারীর মতন থাকলে কি মহাভারত অশুদ্ধ হয়ে যাবে নাকি তোর? আরে বাড়িতে এত কাজের লোক আছে, কেউ যদি হাঁচে তাহলে নাক মুছতে চারটে লোক এসে দাঁড়াবে, বুঝলি? উফ, কি যে করি তোকে নিয়ে। আচ্ছা এটা বল, বিষ্ণু মরে গেছে নাকি? আমি তো সকাল থেকে ওকে দেখতেই পাচ্ছি না।
ও দিদা, এসব ভুলভাল কথা বলে না। উনি তো আমাকে বারণ করেছিলেন। আজ আমার কলেজের ছুটি ছিল, সেই জন্যে আমি করতে চেয়েছি।
আচ্ছা ছাড় এইসব এখন, তুই বল যে কি বানিয়েছিস তুই?
এটা হলো ভালো করে সেদ্ধ করা ছোলা।
একটু ঝাল ঝাল কিছু বানাতে পারিস নি? আরে ওই যে পাকা রসালো পেঁপেটা কেটে কার জন্য নিয়ে যাচ্ছিস?
এই পেঁপেটা আসলে বাবার জন্যে।
তোর বাবাকে বলিস যে পাকা পেঁপেটা একটু কম খেতে, নয়তো ওর পেট খারাপ হয়ে যেতে পারে, শরীরটাও খারাপ হতে পারে, তাই একটু অল্প করেই খেতে বলিস।
কিন্তু দিদা, বাবার না অনেক বেশি পেঁপের দরকার।
হুম, মাঝে মধ্যে একটু কম খেলে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে নাকি ওর?
ও বাবা, গেলাম তো। আমার গেল, জ্বলে গেল।